স্নেহের ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভাবসম্প্রসারণ নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে লাভবান হবে। তো চলো এবার শুরু করা যাক। ভাবসম্প্রসারণ যেটি করতে দিয়েছে সেটি হচ্ছে স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে। এটা আমরা জেনে নেব। এবার মূল ভাব কি জানব? মূল ভাব হচ্ছে স্বার্থপরতা মানুষের জীবনে কখনো প্রকৃত বাঁচার উপায় হতে পারে না। এবার সম্প্রসারিত অংশ, মানুষের দুটি সত্তা রয়েছে, একটি ব্যক্তি সত্তা, অপরটি হচ্ছে সমাজ সত্তা। এ দুটি সত্তা একে অপরের থেকে বিচ্ছিন্ন নয়, বরং পরস্পর বন্ধনে আবদ্ধ। ব্যক্তি স্বার্থকেই যারা মোক্ষ বলে মনে করে তারা সংকীর্ণ স্বার্থবুদ্ধির অন্ধকূপে জীবন অতিবাহিত করে। তারা কেবলই নিজ স্বার্থ সিদ্ধি করতে গিয়ে বৃহত্তর সমাজ জীবন থেকে আলাদা বা বিচ্ছিন্ন হয়ে পড়ে। মানুষের মতো বাঁচতে হলে মানুষের উপযুক্ত আচার আচরণ, কর্তব্য কর্ম, দায় দায়িত্ববোধের পরিচয় দিতে হবে। আপন পরিবারের সীমাবদ্ধ জগৎ বড় সংকীর্ণ। নিজ পরিবারের বাইরে যে জগৎ আছে সে জগৎ হলো মহৎ জগৎ, বিস্তীর্ণ জগৎ বা বৃহৎ জগৎ। ব্যক্তির স্বাচ্ছন্দ্য বিধানের জন্য সমাজ, সমাজের উন্নতির জন্য ব্যক্তির প্রয়াস, এইভাবে সমাজবদ্ধ মানুষ প্রগতির পথে এগিয়ে যায়। সুতরাং মানুষ যখন সমাজের ওপর নির্ভরশীল, তেমনি সমাজ কল্যাণের জন্য সচেষ্ট হওয়াও প্রতিটি মানুষের পবিত্র কর্তব্য। স্বার্থপর মানুষের মধ্যে এই বোধের অভাব আছে, তাই তার সঙ্গে মনুষ্যেতর প্রাণীর কোনো পার্থক্য নেই। সমাজের কল্যাণে যে পরের দুঃখ কষ্ট মোচনে ব্রতী হয়, আত্মসুখ বিসর্জন দেয়, সে সমাজের চোখে শ্রদ্ধার পাত্র হয়ে ওঠে। পৃথিবীর মহামানবদের দিকে তাকালে দেখা যাবে যে তিনি রাজনৈতিক নেতা হন কিংবা ধর্মগুরু অথবা সমাজ সংস্কারক, তারা প্রত্যেকেই পরের জন্য যথাসর্বস্ব দান করে গেছেন। যীশুখ্রিস্ট পৃথিবীর দুঃখী আর্ত মানুষের দুঃখ কষ্ট দূর করার জন্য ক্রুশে বিদ্ধ হয়ে আত্মত্যাগ করেছিলেন। কাজেই স্বার্থপরের মতো বেঁচে থাকার মধ্যে কোনো সুখ নেই। পরের কল্যাণে আত্মদানের মধ্যেই বেঁচে থাকার যথার্থ সার্থকতা আছে। এই ছিল একটি ছোট ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আসলে লাইক করলে ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা পেয়ে থাকি।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।